বার্ষিক পরীক্ষা ২০২৪, ইবতেদায়ী পঞ্চম শ্রেণী, বিষয় বিজ্ঞান। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা থেকে ফাইভের পরীক্ষা দিতেছ, বিজ্ঞান প্রশ্নটি দেখে নাও। তোমাদের নমুনা প্রশ্নটি হুবহু কমন পড়বে আশা করি। ১ নম্বরে সঠিক উত্তর বাছাই করুন যে কোনো 10টি। জলবায়ু কিভাবে পরিবর্তিত হয়? আদমশুমারি কত বছর অন্তর অন্তর আসে? অর্থাৎ আদমশুমারি কত বছর অন্তর অন্তর হয়? ৫ বছর, ৭ বছর, ১০ বছর, ২০ বছর। গ নাম্বার দেখো, কোনটি অনবায়নযোগ্য শক্তির উৎস? পৃথিবীর কোন গতির কারণে দিন এবং রাত হয়? শিল্প বিপ্লব কখন হয়েছিল? চ নাম্বার, তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? বাংলাদেশে প্রতি বছর কোনটি দেখা যায়? নিচের কোনটি মানব সৃষ্ট সম্পদ? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কোনটি ঘটে? নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? শূন্যস্থান পূরণ করে দেখো, মানুষের তৈরি সম্পদ হলো ড্যাশ সম্পদ। চাঁদ পৃথিবীর একমাত্র ড্যাশ। তথ্য ড্যাশ হলো একটি প্রক্রিয়া। ঘ নাম্বার দেখো, আমাদের জীবনকে সহজ করে তথ্য ড্যাশ প্রযুক্তি। শূন্যস্থানগুলো তোমরা এভাবে দেখে নাও। ৩ নাম্বার দেখো, ডান পাশের অংশের সাথে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল করো। তারপরে ৪ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো ৫টি। মানব সৃষ্ট সম্পদ কি? আবহাওয়ার উপাদানগুলো কি কি? মানব সৃষ্ট সম্পদের ৫টি উদাহরণ দাও। তথ্য কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশের ৩টি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। বৈশ্বিক উষ্ণতায়ন কি? গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? ৫ নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো ৫টি। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন? বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের উপর কী প্রভাব পড়েছে? ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করো। বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়? মানুষ কেন কৃষিকাজে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করছে? গ্রিন হাউজের ভিতরের পরিবেশ গরম থাকে কেন? ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের বিজ্ঞান প্রশ্নটি পঞ্চম শ্রেণীর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে।